হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আমি চলে এসেছি ধুপুলিয়া টিবি হসপিটালে। তো এটা একটা পরিত্যক্ত টিবি হসপিটাল, তার ভিতরে অংশ দেখানোর জন্য আপনাদের কাছে একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন মিন্টু ব্লগার ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আছি মিন্টু শেখ। তো দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত টিবি হসপিটাল, এটা ধুপুলিয়া। তার অংশটা ভিতরের যে পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর এই জায়গাটা খুবই ভয়ানক জায়গা, একটা পরিত্যক্ত জায়গা। তো আমার এখানে গা ছমছম করছে, আপনাদের দেখানোর জন্য খুব কষ্ট করে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো খুবই খারাপ, ভাঙাচোরা অবস্থা। তো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আর লাইক করতে ভুলবেন না। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে আমি এরকম নতুন নতুন কোনো হন্টেড জায়গা বা পরিত্যক্ত জায়গা বা কোনো নতুন নতুন প্লেসের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো এখানে আমার একা আসা অসম্ভব ছিল না, তো আমি তিনজন দুজনকে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আর চতুর্দিকে এটা হসপিটালের ভিতরে অংশ। তো আমি ভিডিওতে আরও আপনাদের টোটাল বিল্ডিংগুলো ব্যাক ক্যামেরাতে ঘুরে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এদিকে কিছুটা বিল্ডিং আছে, আমরা এদিকটাও যাব। আগে সামনের দিকটা ঘুরে আসি। এই ঘরটা দেখা, এই ঘরের ভেতরে সব কিছু করা যাবে। তো তো ঘরগুলো ফুল ফাঁকা, এদিকটা দেখা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল হয়ে গেছে এখানে, পুরো বিল্ডিংগুলো একেবারে ফাঁকা পড়ে আছে, কিচ্ছু নেই, বিল্ডিংগুলো একদম ফাঁকা। তো আমরা বিল্ডিংয়ের ভেতরেও যাচ্ছি, আয় অপর প্রান্ত তাকিয়ে দেখি। তো ফ্রেন্ড অবশ্যই একটা লাইক। হ্যাঁ, এই বিল্ডিং কেমন লাগছে এখানে এই পরিত্যক্ত অবস্থায় আছে, এগুলো আমাদের মানে ভয় ভয় লাগছে, তবু আপনাদের দেখানোর জন্য একটা এন্টারটেইনমেন্ট করার জন্য আমরা এসেছি। চলাই বাইরে লম্বাই
এই তুই এগুলো কাঁদিস, এগুলো একটু পাবি।
এটা এইগুলো বাথরুম মনে হয়, দেখি। তো এইগুলো মনে হয় হসপিটালের সব বাথরুম ছিল, সব পরিত্যক্ত হয়ে ভেঙে চুরি একাকার হয়ে আছে।
সব ভেঙে চুরে পড়ে আছে।
এটা কল ছিল,
হ্যাঁ, এটা বারান্দা, অনেক ওষুধ পড়ে আছে। এই দেখ, এটা পুরো লম্বা, এটা ফুল লম্বা ঘর। ওই দেখ, আগেকার ওষুধ সব পড়ে আছে। কাছে যাবো না, একটু জুম করে দেখায়।
এটা মহিলা বেড ছিল।
এটা একটা টিবি hospital বলে নাম আছে। আর এই hospital টা নদিয়া জেলার মধ্যে সব থেকে মানে নাম করা টিবি hospital ছিল যক্ষা বা টিবি রোগের জন্য। কোনো একটা কারণবশত আজ থেকে কুড়ি থেকে পঁচিশ বছর ধরে এটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
এই পশ্চিমবাংলার মধ্যে
বলা যায় পশ্চিমবাংলার মধ্যে এটা স্টপে ছিল এই hospital টা। এখান থেকে যে কোনো টিবি রোগ হলে এখান থেকেই চিকিৎসা করা হতো।
এখানে
তো এই ঘরটা দেখুন, পুরো বেড মানে ছিন্ন ভিন্ন হয়ে সব পড়ে আছে, সব নোংরা হয়ে আছে। তবে এই জায়গাটা রাতে আসতে পারলে খুব ভালো হতো, লাইট নিয়ে দেখাতে পারলে কিছু অ্যাক্টিভিটি দেখা যেত।
ওইখানে
তো দিনের বেলা এখন কোনো কিছু দেখা যাচ্ছে না।
এখানে সাইড এয়ারপোর্টে ছিল, বিদেশ থেকে চিকিৎসা করার জন্য আসতো।
বাবার কত বড় বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং তো, লম্বা।
বড় hospital না এটা, কৃষ্ণনগর hospital নাই, ভেঙেছে,
এদিকে ভেঙেছে কি ব্যাপার এগুলো সব?
রড ফটগুলো ছিল।
ওয়ার্ড ওয়ার্ড তুলিছে মানুষ, কি বুঝছে
এখানে খারাপ কাজও হয় মনে হয়।
সব। ওই যে এইদিকেও বিল্ডিং।
হ্যাঁ, ওই বিল্ডিংটা ওই দিক দিয়ে আসা যাবে। এটা বিশাল বড় এরিয়া, চ না ওই দিক দিয়ে যাবো। তো ফ্রেন্ড, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা এই hospital এর ভেতরের অবস্থাটা দেখিনি তারা দেখে নিক, আর আপনারাও একটু ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একা ঢুকলেও কোনো অসুবিধা নেই, তাই না?
আমাদের নিয়ে আলি কেন তোর খরচা বাড়াইতে?
আরে ঘুরতে ঘুরতে চলে আসলাম,
একা একা ধরনের গাছ নষ্ট করবি, গ্যারান্টি আছে। পাগল হয়ে গেছিস তুই?
আমরা তিনজনে আছে বলে গা ছাপ ছাপ করছে না। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা ওখান ওই শেষ মাথায় থেকে আমরা ঢুকেছিলাম।
এটা মোজাইক।
তো এখানে এই বিল্ডিংটা এই পর্যন্ত শেষ হয়েছে।
এই যে না না এখানে পড়
তো এখান দিয়ে আমরা ফের আবার এর ভেতর অংশ আছে এখনো, আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছি।
না এটা কথা হবে না।
ভিডিও করতে
এই যে মেন গেট, আগের ভিডিওতে আমি মেন গেটের সামনে দাঁড়িয়েছিলাম, সেখানে আমি দেখাতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি সেই মেন গেটের কাছে। আর এইটা হচ্ছে টিবি হসপিটালের সদর গেট। এই যে টিবি হসপিটালের সদর গেট, আমি যাচ্ছি। এখানে অবস্থাটা খুব জঙ্গল হয়ে আছে। এই সেই বট গাছ যেখান থেকে আমি ভিডিওটা করেছিলাম, এই পর্যন্ত এসেছিলাম, যার কারণে আমার ভয়ে আমি ঢুকতে পারিনি। তবে আজকে দেখে নিন, এই সেই সদর গেট। এই গেট দিয়েই
আমাকে একটু পাঠাবে।
এই দিকটা দিয়ে বিল্ডিংয়ের টোটাল বিল্ডিংটার দিকে ঢোকা যায়। আর এই দিকে ছোট কটা বিল্ডিং আছে, তো এটাও আমরা দেখার চেষ্টা করব। আয়। তো বহুদিন পর একটা ভয়ানক জায়গা বা পরিত্যক্ত জায়গা আমরা ভিডিও করতে এসেছি। এর আগে আমি বাইরের দিকে অংশ দেখেছিলাম, তো আমার খুব ইচ্ছা ছিল ভেতরের অংশটা আমার দেখানোর খুব ইচ্ছা ছিল, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার পেজে যদি নতুন দেখছো যারা অবশ্যই হ্যাঁ ফলো করে নাও। ওই দিকটা সব কীরকম,
এই দিকটা ভয় ভয় জায়গা।
এই জায়গাটাই খারাপ জায়গা, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ও এখান দিয়ে ওই দিকটা বেরিয়ে যাওয়া যাবে তাই না? চ এখান দিকটা কি, বিসমিল্লাহ, খুব ভয়ানক জায়গা। তো বিল্ডিং কত বড়, ওই দিকটা ওদিকটা ঘুরে আসলাম, ওদিক দিয়ে ঘুরে এদিকটা আসলাম। মানে টিবি হসপিটালটা কত বড় ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর কাউরি যদি এখানে মানে কেউ যদি এখানে এসেছিল বা ঘুরে গিয়েছিল দেখা আছে কমেন্ট করে জানান, আর যাদের দেখা নেই তারা অবশ্যই কমেন্ট করেন। তো এই জায়গাটা হচ্ছে ধুপলিয়া টিবি হসপিটাল, নামকরা একটা জায়গা, নামকরা hospital ছিল, যেটা কৃষ্ণনগর সদর ডিস্ট্রিক্টের থেকেও বড় একটা hospital.
তুই বরং পাথরের ওপরে গুলায় পা দিতে পারছিস, খসখস করে শব্দ হবে।
তো ফ্রেন্ড আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আবারও আসছি কোনো এক প্লেজের ভিডিও নিয়ে।